আসানসোল পৌর নিগমের উনআশি নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসানসোল বার্নপুর অ্যাকশন কমিটি গ্রাউন্ডে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, কম্বল বিতরণ ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও পূর্তমন্ত্রী মলয় ঘটক। তাছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ গুরুদাস চ্যাটার্জি।
চলো ওদিকে যেতে বল। ঠিক আছে। আরে মলদার মুখটা গাঁট ও দাদা, সেলফিটা বন্ধ করুন। এই চলো উজ্জ্বল দা, চলো। চিন্তা কর,
রাজ্যে বামফ্রন্ট শাসন ক্ষমতায় ছিল এবং বামফ্রন্ট যখন শাসন ক্ষমতায় ছিল তখন আমাদের রাজ্যে মেডিকেল কলেজের সংখ্যা ছিল মাত্র নটা, মাত্র নটা। এবং আজকে সেই মেডিকেল কলেজের সংখ্যা কিন্তু হয়ে গেছে সাতাশটা। অলরেডি সাতাশটা মেডিকেল কলেজ আমাদের রাজ্যে হয়েছে। অনেক বেশি ছেলে মেয়েরা ডাক্তারি পড়ার সুযোগ পাচ্ছে, অনেক বেশি ছেলে মেয়ে ডাক্তার পাস করে আমাদের এখানে আসছে এবং অনেক প্রাইভেট হসপিটালও আমাদের এলাকায় হচ্ছে। একটু আগে আমি আমার কাছে হেলথ পয়েন্ট হসপিটালের কর্তৃপক্ষ এসেছিলেন। আপনারা জানেন যে আসানসোলে পাঁচশো বেডের একটা হসপিটাল হেলথ পয়েন্ট, সেটাও কয়েকদিনের মধ্যে শুরু হচ্ছে। আরো হসপিটাল এই আসানসোল বার্নপুর অঞ্চলে আসুক, মানুষের চিকিৎসা এবং পরিষেবা মানুষ পাক, কারণ চিকিৎসাটা মানুষের সবথেকে আগে প্রয়োজন, স্বাস্থ্যটা মানুষের সবথেকে আগে প্রয়োজন। এছাড়াও আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ তিনি করে যাচ্ছেন এবং তার মধ্যে বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথী কার্ড, যারা মহিলা তাদের জন্য লক্ষ্মীর ভান্ডার, এই ধরনের অনেকগুলো প্রকল্প তিনি চালাচ্ছেন। কেন্দ্রীয় সরকার থেকে সমস্ত টাকা বন্ধ করে দেওয়ার পরেও সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে যেভাবে মানুষের পরিষেবা এই সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা আমার জানা নেই। কিন্তু আমি এটুকু বলতে পারি, এই ক বছরের মধ্যে যে উন্নয়ন তিনি করেছেন।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.